কে পায় আজকে।
6 সেকেন্ড আর করে অফ করে দাও, অত স্লো।
নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে কি কি। চলো তাহলে খাবারগুলো দেখে নেওয়া যাক যে কি কি রয়েছে। একদম সিম্পল মেনু, রাত্রের মেনু হচ্ছে গরম গরম সাদা ভাত, তার সাথে হচ্ছে ডিম ভাপা করে তার ঝোল করেছি আলু দিয়ে, একদম নর্মাল খাবার। আর এই যে রয়েছে সাথে এক টুকরো করে লেবু, এটাই হচ্ছে আজকের মেনু। তো তার আগে ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।
আর নুন।
তো চলো, আর কি তোমাদের যদি কোনো রকম, তোমাদের কি বলবো, তোমাদের যদি কোনো রকম কিছু থাকে বলার যে হ্যাঁ চ্যালেঞ্জ তোমরা কি কি বলতে চাও বা কিছু, তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আমরা। আর অবশ্যই কিন্তু পানিশমেন্ট আছে, ওটা কিন্তু ভোলার নয় একবারও। ওটা ছাড়া তো খাওয়াই হবে না, মানে শুধু তো খেলে হবে না, তার সাথে শাস্তি তো পেতেই হবে। হ্যাঁ, পুরস্কার কিন্তু নেই, পানিশমেন্ট আছে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তাহলে তাহলে 3, হ্যাঁ, 3 2 1 স্টার্ট।
চলো, আচ্ছা শুরু করছি। 3 2 1 স্টার্ট। একদম গরম গরম ভাত। আমি কিন্তু লবণ খাই, নিয়ে নিয়েছি লবণ, ঠিক আছে?
আমার কাছে একটু আছে।
আমরা কিন্তু লবণ খাই সবাই। অঙ্কিতা একটু মানে অতটা খেতে পছন্দ করে না, কিন্তু লবণ অল্প হলেও খায়। আর এই দেখো ডিমটা একদম ভাপা করে ডিমটাকে আলু দিয়ে কারি করা হয়েছে, আর পুরো একদম এর মধ্যে ঝোল টেনে নিয়েছে, দেখছো?
আর ঝোল দারুণ হয়েছে।
আর লেবু সাথে পুরো জমে যাচ্ছে। বলো, গরম গরম ভাতে যদি এরকম খাবার থাকে তাহলে আর কি চাই? একটা দিয়েই খাওয়া হয়ে যায়, তাই না? একরকম দিয়েই। দেখা যাক কে পায় আজকে।
আজকে আমি পুরো জোর নিয়ে বসেছি।
হুম হুম দারুণ লাগছে।
এই দেখো,
ভাবলাম ডিম তো গোটা গোটা সিদ্ধ করে সবসময়তেই করি, তাহলে এরকম করে করি। এরকম এর আগে আমি একবার করেছিলাম, খেতে ভালোই হয়েছিল, তাই আজকে আরেকবার ট্রাই করলাম। আজকের ভিডিওটা আমরা রাত্রিরেই করছি, 11:30 বেজে গেছে।
আজকে আমি গেলাম,
মা জোর কদম লাগিয়েছে,
গেলাম আমি আজকে। চারিদিক লেগে যাচ্ছে আমার,
মাকে কেউ আটকাতে পারবে না।
হয়ে গেল।
এবার জলটা খাবো।
এত যুদ্ধ করেও কিছু হলো না।
বেশ কয়েকদিন পর আবার আমি জিতলাম। বাবা, মা এখন মানে খুব স্পিডে খাচ্ছে খাবার।
খালি ঘাম দেখো অবস্থা। তো কি আর করা যাবে বন্ধুরা, আমি তো গেছি একদম, পুরো ঘাম চোখে পড়ছে। আমি তো গেছি হেরে, কিচ্ছু করার নেই। দাও কি পানিশমেন্ট দেবে?
ভাবছি কি দেবো, কি দি? আচ্ছা দাঁড়াও, হাতটা ধুয়ে আসি তাহলে।
আমি আর উঠছি না, আমি আর হাত ধোবো না, আমি এখানেই বসে থাকবো, পানিশমেন্ট নিয়ে তারপর উঠবো।
দাঁড়াও, আমি হাতটা ধুয়ে নিই। পানিশমেন্ট নিয়ে হাজির হয়ে গেছে।
আমি এটো হাতেই বসে আছি দেখো।
লিপস্টিক, লিপস্টিক।
দেখো তাহলে লিপস্টিক পরাবে তো ভালোই, লিপস্টিক পরতে আমি খুব ভালোই বাসি লিপস্টিক লাগাতে।
আচ্ছা
দেখো লিপস্টিকটা
এসো।
সুন্দর করে লাগিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা মুখটাকে মোছো। এটা অন্য ব্র্যান্ডের লিপস্টিক।
এটা কি? হে ভগবান, এটা কি লিপস্টিক পরা? এটা কি লিপস্টিক পরা? কি লিপস্টিক লাগছে?
হয়নি এখনো।
আর কত দেবে? দেখো দেখো আমাকে কি করেছে, মা গো। তো টাটা, গুড নাইট, সবাই পাশে থেকো, আর ভাল লাগছে না।
Good night.